কাছে আসার আছে হৃদয় ভালোবাসা, ওই মিষ্টি কত দৃষ্টি চাই মনটা পেতে, মনটা পেতে, মনটা পেতে আমার। আছে দু চোখ কাছে আসার, আছে হৃদয় ভালোবাসা, ওই মিষ্টি কত দৃষ্টি চাই মনটা পেতে আমার। আছে দু চোখ কাছে আসা, আছে হৃদয় ভালোবাসা, ওই মিষ্টি কত দৃষ্টি চাই মনটা পেতে আমার। বুঝে মন যেন বোঝে না, যার চোখে প্রেম সে তো খোঁজে না। আমার একলা জীবন, আমার একলা জীবন, আমি পারবো না তাই হতে প্রেম দিওয়ানা। আমার একলা জীবন, আমার একলা জীবন, আমি পারবো না তাই হতে প্রেম দিওয়ানা।
কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you. হ্যাঁ, কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
এই মন বড় উতলা, মনে প্রেমের জ্বালা, কই সে প্রেমিক ওয়ালা বলে দে না কেউ। মন বড় উতলা, মনে প্রেমের জ্বালা, কই সে প্রেমিক ওয়ালা বলে দে না কেউ। কার প্রেমে, কার প্রেমে, কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
ভালোবাসা হয়ে যায়, দুটি মনে বয়ে যায় সুখেরই উষ্ণতা, তবুও প্রশ্নটা পেয়েছি কতটা, দুজনে দুজনে হায়।
ভালোবাসা হয়ে যায় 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 যায়, দুটি মনে বয়ে যায় যায় যায়, সুখেরই উষ্ণতা, তবুও প্রশ্নটা পেয়েছি কতটা, দুজনে দুজনে হায়।
এই চাওয়া এই পাওয়া পাই যত মনে হয় অল্প,
তারপর হাত ধরো হোক শুরু জীবনের গল্প।
ও এই চাওয়া এই পাওয়া পাই যত মনে হয় অল্প,
তারপর হাত ধরো হোক শুরু জীবনের গল্প।
আমারই জন্মটা তোমারই জন্যতা, হবে না পূর্ণতা তোমাকে যদি না পায়।
ভালোবাসা হয়ে যায় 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 যায়, দুটি মনে বয়ে যায় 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 যায়, সুখেরই উষ্ণতা, তবুও প্রশ্নটা পেয়েছি কতটা, দুজনে দুজনে হায়।
তানজিলের কোরিওগ্রাফিতে ইগল ডান্স কোম্পানির পরিবেশনায় এই চমৎকার পারফরমেন্স, জোরে একটা করতালি হয়ে যাবে সাকিব খান এবং অপু বিশ্বাসের জন্য। অনেক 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 ভালো লাগলো আপনাদের দুজনকে দেখে, আর আমাদের পার্টিসিপেন্টদের এভাবে চিয়ার আপ করবার জন্য আপনারা এসেছেন। Thank you so much once again. আমাদের টপ থ্রির জন্য কি বলবেন?
বেসিক্যালি বাংলাদেশি আইডল এই ইভেন্টটা হচ্ছে ইন্টারন্যাশনালি সঙ্গীতের একটা বড় একটা ইভেন্ট। আমি আশা করব যে এই বড় ইভেন্ট থেকে আমাদের সঙ্গীতাঙ্গনের অনেক বড় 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 উজ্জ্বল নক্ষত্রের সৃষ্টি হবে এবং টপ থ্রিতে যারা আছে এরা তো I hope যে তিনজনই ফিউচারে আমার মনে হয় যে সঙ্গীতের অনেক উজ্জ্বল নক্ষত্র হবে।
Thank you. Apu, তাদের জন্য কি বলবার আছে?
প্রথমেই যেটা বলার আছে, তাদের তিনজনকে আমার অনেক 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 শুভেচ্ছা। যখন আইডলটা বিবেচনা করা হবে বা চিন্তা করা হবে ফার্স্ট সেকেন্ড থার্ড বা আইডল কে হয়েছে, তখন কিন্তু অবভিয়াসলি এটাও চলে আসবে যে বাংলাদেশি আইডলটা কে। সো সেক্ষেত্রে আমার অনেক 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 শুভেচ্ছা থাকলো তাদের প্রতি যে সত্যি অনেক ভালো করেছে জন্য আজকে টপ থ্রিতে আসতে পেরেছে। আর একটা ব্যাপার হচ্ছে যে তাদেরকে অনুপ্রেরণা, তাদেরকে উৎসাহিত করার জন্য আজকে আমি সাকিব একটা পারফর্ম করলাম। আমি মনে করব যে তারা অবশ্যই উৎসাহিত হয়েছে। আর এখানে আমার যারা জাজেসরা আছে তিনজন এবং এখানে সামিয়া আপু আছে, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। এবং আর একটা কথা, এসএটিভিকে যে এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য যে বাংলাদেশে আইডলটা করেছে, এত সাহসের পরিচয় দিয়েছে, সেজন্য এসএটিভিকে এবং ডেফিনেটলি আইডলকে আমার আবার লাস্ট শুভেচ্ছা। Thank you.
Thank you so much. এবং আইডল পরিবারের পক্ষ থেকে আপনাদের দুজনকেও অসংখ্য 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 ধন্যবাদ। Thank you, thank you once again.
Thank you.